আচ্ছা, এই বুখারাটা কত প্রাইস? 6000। ভাই এগুলো তো সিরাজি না?
জি সিরাজি।
এগুলো কি মুরগির বাচ্চা?
ভাই কাশি মুরগি।
এই ময়ূরপঙ্খীর জোড়া কত যাচ্ছেন? 2800 না? কত প্রাইস এই হোমাটার? 3500 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো আমরা চলে এসেছি মিরপুর- ১ হাটে, পাখির হাটে। তো আজকে আপনাদেরকে মূলত দেখাবো হচ্ছে কবুতরগুলো। এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম পাখি, যত পাখি উঠেছিল সব পাখি দেখিয়েছিলাম। এবার আজকে দেখাবো কবুতরগুলো বা মার্কেটে যত কবুতর আছে সেগুলোর প্রাইস সম্পর্কে আপনাদেরকে জানাবো। রিকোয়েস্ট করবো যে ভিডিওটি পুরোপুরি দেখবেন। তার আগে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। চলুন তাহলে শুরু করা যাক।
এই ময়ূরপঙ্খীর জোড়া কত যাচ্ছেন?
2800 টাকা।
হ্যাঁ,
2800।
2800 না? আচ্ছা, লাস্ট কত হলে ছাড়বেন?
লাস্ট 2500 ছাড়বো।
2500 হলে ছাড়বেন। এগুলো তো অ্যাডাল্ট, ডিম বাচ্চা করছে?
জি জি, একবার ডিম বাচ্চা।
একবার ডিম বাচ্চা করছে, অনেক ভালো স্বাস্থ্যবান। আর নিচে একটা গিয়াচুল্লি, গিয়াচুল্লিটা কত? 1200। লাস্ট কত হলে ছাড়বেন? 1100 হলে ছাড়বেন। আচ্ছা, আপনার কাছে কি দুইটাই না? নাম্বারটা বলেন।
01777
01777 5381 34।
5381 34।
ভাই এই বোখারাটা কত প্রাইস? এটা
বকাটার দাম হচ্ছে 7000 টাকা, 6000 টাকা দাম।
তো 7000 টাকা চাচ্ছেন, 6000 হলে দিবেন না? আর এই পাশে সিরাজিটা?
সিরাজের দাম হচ্ছে এটা হলো 15,000 টাকা।
হ্যাঁ,
এটা হলো লাহোরি গিরিবার ব্লুবার,
আচ্ছা, লাহোরি,
লাহোরি ব্লুবার
লাহোরি বুলবার। এটা হচ্ছে আপনি চাচ্ছেন কত? 15,
15। এটা চাচ্ছে হচ্ছে অরিজিনাল দাম 15, 14 ছাড়া যাবে।
14 হলে ছাড়বেন। আর নিচেরটা এই যে এই জোড়াটা
এই জোড়াটা হচ্ছে আপনার সিলভার বকরা, এটার দাম হলো 8000 টাকা, 7 হলে ছাড়া যাবে।
সিলভার বোখারা
মালটা ভিডিও করেন, লাগিয়ে ফেলে ভিডিও।
7000 টাকা হলে ছাড়বেন, তাই তো? আচ্ছা, এই নিচেরটা ভাই, এটা
নিচেটা গ্রিজেল, ওটার দাম হলো 4500, 4 হলে ছাড়া যাবে।
গ্রিজের, এগুলো বাচ্চা, তো 4 হলে ছাড়বেন। আর একবারে নিচে যে সিরাজিটা আছে, এটা সিরাজিটা কত? এই সিরাজি,
সেরা দিন ওটা হলো আমার সেরা পুটারের বাচ্চা,
আচ্ছা বাচ্চা এটা না,
ওটার দাম হলো 3000 টাকা।
3000। আর এই পাশে এগুলো কি?
এগুলো জন্ম শাটিং আছে 2500 টাকা জোড়া, সিরাজি আছে 3500 টাকা জোড়া।
আচ্ছা,
এই যেটা গেরেবার আছে, এই গেরেবারের দাম চাচ্ছে হলো 8000 টাকা,
হ্যাঁ, আচ্ছা, এটা 8000 টাকা চাচ্ছেন না? আর এটা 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 কত চাচ্ছেন?
এটার দাম আছে 3500, 3000 হলে ছাড়া যাবে।
আচ্ছা, আর এই যে কালো এই যে ইয়াটা আপনার
কারো লক্ষাটার দাম হলো, এটা ফ্যান্ডার লক্ষা, এটার দাম চাচ্ছে হলো 4500 টাকা।
4500 টাকা। এটা তো ময়ূরপঙ্খী না?
হ্যাঁ,
আচ্ছা, 4500 টাকা এটা চাচ্ছে। এটা কি জাত ভাই? এটাও তো সিরাজি না?
এটা হচ্ছে কিং কবুতর, শোকেন কিং, ওর বড় সাইজের কিং, বিশাল সাইজের কিং, 12,000 টাকা।
আচ্ছা, কিং, অনেক বড় সাইজের, বিশাল সাইজ,
এটা শৌখিন, শৌখিন কিং।
12,000 টাকা। আচ্ছা, শৌখিন। আপনার নাম্বারটা বলেন।
আমার বাড়ি নাটোর আহমদপুর। আমার মোবাইল নাম্বার 01728 94 43 43,
728 94 43 43।
এটা আমার মোবাইল নাম্বার। আমার নাম মোহাম্মদ আশরাফ আলী। আমি খুচরা এবং পাইকারি মাল বিক্রয় করি।
আচ্ছা,
আমি হয়তো এটা আমার ইমো নাম্বার এবং এটা আমার মোবাইল নাম্বার। আমার ইমো নাম্বারে যোগাযোগ করলে হয়তো আমি মাল দেখাবো এবং টাকা দেবেন, আপনাদের মাল আপনাদের হেফাজতে পৌঁছে যাবে।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
কত প্রাইস এই হোমাটার? 3500 টাকা পিস। কত হলে ছাড়বেন এটা? 3000 হলে ছাড়বেন। এটা হোমা, এটা কি হোমা? ডাউন ফিট হোমা, অনেক সুন্দর দেখতে, একদম হোয়াইট। আচ্ছা, নিচেরটা এটা কি? এটা রেসার না? এটা কত চাচ্ছেন জোড়াটা? 2500। কত হলে ছাড়বেন? 2000 লাস্ট প্রাইস না? আর নিচে এটা কি দেখছি এটা? হ্যাঁ, এটা হচ্ছে কর্মনা। আচ্ছা, কর্মনার প্রাইসটা কত জোড়া? জোড়া 2000 টাকা চাচ্ছেন। লাস্ট কত হলে ছাড়বেন এটা? 1500 টাকা হলে এটা ছেড়ে দিবে। এটা হচ্ছে কর্মনা, ঝুটি, মাথায় ঝুটি আছে না?
মামা আছে।
আপনার নাম্বারটা একটু দেন তো।
0171 4355 726।
0171 4355 726।
হ্যাঁ।
আচ্ছা, এই বুখারাটা কত প্রাইস? 6000। লাস্ট কত হলে ছাড়বেন? একদম 5000। আচ্ছা, আর উপরে এগুলো কি? হ্যাঁ, আচ্ছা, এগুলো কত জোড়া? 2500 জোড়া না? আর এগুলো হোমা দুই জোড়া আছে না? কত ছাড়বেন? কত হলে ছাড়বেন? 4000। আচ্ছা, 4000। আর নিচেরটা কি? আচ্ছা, বিউটি হোমা। এই বিউটি হোমাটা কত?
ডিউটিতে নন না মাদি?
6000 একদম না?
নর।
6000 একদম। বা এটা কি জাত এটা?
এটা রেড চেকার, এটা মিলি।
আচ্ছা, এটা বাচ্চা আছে তো না?
হ্যাঁ, বাচ্চা আছে দুইটা।
কত চাচ্ছেন এই বাচ্চা সহ সেট আপটা প্রাইসটা?
বাচ্চা সহ চাচ্ছি হলো 12,000
বাচ্চা সহ 12,000। হ্যাঁ, লাস্ট কত রাখবেন?
প্যাকেজ। হ্যাঁ, লাস্ট 10,000।
লাস্ট কত রাখবেন? 10,000 হলে ছাড়বেন। এগুলোর বয়স কত দিন?
এই বাচ্চার বয়স হয়েছে 2 সপ্তাহ।
2 সপ্তাহ। এগুলো যদি কেউ আলাদা নিতে চায় বাচ্চা, আলাদা সেল করবেন না?
না, আলাদা বিক্রি হবে না,
না, আচ্ছা ঠিক আছে। এটা 10,000 টাকা ফিক্সড।
ওরা পালতে পারবে না।
আচ্ছা, নিচে এগুলো এটা রেড চেকার জোড়া না?
নিচেটা হলো রেড চেকার
এটাও বাচ্চা আছে, একটা বাচ্চা আছে।
জোড়া, এটার একটা বাচ্চা আছে।
এটা কত যাচ্ছেন প্যাকেজ?
এটা চাচ্ছি 15,000।
এটা 15,000 টাকা চাচ্ছেন। লাস্ট কত ছাড়বেন?
লাস্ট 10, 11, 11 নিচে ছাড়বো।
আচ্ছা, 11,000 হলে এটা ছাড়বেন, তাই তো? আচ্ছা, Red checker. আর নিচেরটা
নিচেরটা আছে এখানে রেড চেকারের বাচ্চা আছে, সবজি আছে।
রেড চেকার, এগুলো মানে বাচ্চা সবই। আচ্ছা, এগুলো কত চাচ্ছেন প্রাইস?
বাচ্চা এগুলো 2000 টাকা করে জোড়া।
2000 টাকা জোড়া। আচ্ছা, 2000 টাকা জোড়া। এগুলা বয়স কতদিন হবে এগুলা?
এটার বয়স হচ্ছে আনুমানিক 3 মাস 2.5 মাস।
আচ্ছা, 2.5 থেকে 3 মাস।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো কি ভাইয়া?
এগুলো মাক্সি,
মাক্সি। মাক্সিগুলো কত প্রাইস?
মাক্সিগুলো 2500 টাকা জোড়া।
জোড়াটা 2500 না? আর এর পরেরটাও কি মাক্সি?
এটা বাঘা,
আচ্ছা, এই বাঘাটা কত?
বাঘাটা হচ্ছে 2000।
2000 টাকা। আচ্ছা ঠিক আছে। এটা আচ্ছা, এটা গোল্লা একবারে সর্বনিম্নটা, এটা কত চাচ্ছেন?
এটা গোল্লা, এটা 1000 1200।
1000-1200 হলে ছেড়ে দেবেন। আচ্ছা
এটা মালিক, মালিকের ভিডিও করেন।
আচ্ছা, এটা কাগজি না?
হ্যাঁ, এটা কাকজি,
কাগজিটা কত যাচ্ছেন?
কাকজি 1500 টাকা।
1500 টাকা জোড়া না? এটা কি অ্যাডাল্ট?
হ্যাঁ,
আচ্ছা অ্যাডাল্ট। আর ওই পাশে দেখতে পাচ্ছি গিরিবাজ না? এটা কত?
গিরিবাজ ওগুলো 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। নাম্বারটা বলেন ভাই। 01623273524। ঠিক আছে ভাই। এই সিরাজিটা কত প্রাইস?
সিরাজিনটা 2000 টাকা।
2000 টাকা না? 2000 টাকা। এগুলো কি ভাই?
রাখ
ঝাঁক। এই ঝাঁকটা কত জোড়া?
ফিক্সড 1500।
ফিক্সড 1500 টাকা। ফিক্সড 1500 টাকা ঝাঁক। আর এটা?
গ্রিজেল, গ্রিজেল
হ্যাঁ, গ্রিজেল। আচ্ছা, গ্রিজেলটা কত?
3000।
3000 জোড়া। লাস্ট এটাই? এটাই লাস্ট।
সবগুলো ফিক্স।
আচ্ছা, ফিক্সড প্রাইস। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি বড় সাইজের সিরাজ, এটা 3500 না?
এটা 3500।
3500 টাকার জোড়া। আর নিচেরটা কি হোমা?
হোমা দোনোটা নর।
আচ্ছা, হোমা দোনোটা নয়, এটা সিঙ্গেল সিঙ্গেল বিক্রি করবেন। কত করে?
হ্যাঁ, 2000 করে পিস।
2000 করে পিস। এটা কি বুখারা?
এটা বোখারা, এটা 3000 টাকা পিস।
বুখারাটা 3000 টাকা ফিক্স।
আর
চোখ টোক সব ভেঙে গেছে। আচ্ছা, ওইটা কত? ওইটা
ওইটা পড়বে হচ্ছে একদম 1000 টাকা।
একদম 1000 টাকা। ভাই নাম্বারটা বলেন।
নটটা 1500 টাকা। 01674075310।
এগুলো কি মুরগির বাচ্চা?
ওই ভাই খাসি মুরগি, খাসি মুরগি
হ্যাঁ, খাসি মুরগি আছে। এগুলো কি কালারই এমন না কালার করা?
কালার করা।
আচ্ছা, এগুলো কালার করা হয়েছে, এগুলো কালার আসলে এমন না। এগুলো কত যাচ্ছেন আপনি পিস বা জোড়া?
ওই জোড়া বেচতেছি 140,
জোড়া 140 টাকা। আচ্ছা, আর এগুলা কোয়েল কত যাচ্ছেন জোড়া?
গোলাপ কোয়েল 50 টাকা পিস।
এগুলো 50 টাকা পিস। আচ্ছা, আর এই ছোট ছোট মুরগির বাচ্চা
ওইটা হলো ভাই 15 টাকা পিস,
জোড়া 30 টাকা, 15 টাকা পিস।
জোড়া 30 টাকা।
আপনার নাম্বারটা একটু বলেন তো। ওগুলো কিসের?
ওইটা হলো আপনার লাল মুরগি।
লাল মুরগি না?
হ্যাঁ হ্যাঁ, লেয়ার। এগুলা ডিম পারে যেগুলা, এগুলা
এগুলো কত? এগুলোর কত যাচ্ছেন প্রাইস?
এটি প্রাইস হলো 20 টাকা।
20 টাকা পিস।
জি।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
01933 68 24 19।
933 68 24 19।